আসসালামু আলাইকুম সবাইকে। আগামী 22শে মার্চ সিইউ ডি ইউনিটের পরীক্ষা। অনেকে টেনশনে ঘুম হচ্ছে না যে বি ইউনিটের প্যাটার্ন তো চেঞ্জ হয়েছে, তাহলে আমি ডি এর জন্য কি করব? আচ্ছা, বি এর প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তবে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখান থেকে কমন পড়ে নাই, পড়েছে। তুমি জাস্ট চেক করে আসো। আমি বি ইউনিটের জন্য বাংলার যে 5টা গ্রামাটিক্যাল আইটেম নাম বলেছি, কোশ্চেন সেখান থেকে হয়েছে। বলেছিলাম যে ভাইয়া বাংলা ফার্স্ট পেপার বেশি আসবে, আসছে কিন্তু। বলেছিলাম ফুল সিলেবাস থেকে আসে, আসছে কিন্তু। জিকের জন্য ভাইয়া যে টপিকগুলো বলেছিলাম সেখান থেকে কিন্তু আসে, এবং আমার যে লাস্ট ক্লাস ছিল সাম্প্রতিক, সেখান থেকে কোশ্চেন হুবহু কমন পড়েছে। হ্যাঁ, হয়তো বা ইংলিশটা কমন পড়ে না, কারণ ইংলিশটা হয়তো বা এবছর ক্লিফ স্টোভেল থেকে দেয়নি, সো তারা প্যাটার্ন কোশ্চেন বুঝে গেছে। তো যাই হোক, ডি ইউনিটের ক্ষেত্রে মেইন ভয় হচ্ছে আইকিউ। সো এই আইকিউ নিয়ে আমি কথা বলবো, এবং এর সাথে বাংলা, ইংরেজি, জিকে ডি ইউনিটের জন্য কি লাগবে, ডি এর জন্য একটু ডিফারেন্স আছে। সো এই ডিফারেন্সটা কি, এবং যদি আগের প্যাটার্ন তাহলে কেমন হইতো, আর যদি নতুন প্যাটার্ন চেঞ্জ করে তাহলে কি হতে পারে, আমি সে বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সো শুরু করতেছি আজকের ভিডিওতে। এটা হলো শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য, এবং গুড নিউজ সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য আমরা সামনে কিছু আইকিউ ফ্রি ক্লাস দিব। সো সেক্ষেত্রে ক্লাসগুলো কিন্তু আমাদের পেজে হবে। ওকে, সো ফার্স্ট হচ্ছে ভাইয়া Bangla first paper, Bangla first paper এবং বাংলা সেকেন্ড পেপার চট্টগ্রাম ডির জন্য আমি কি পড়বো। ওকে, সো এই যে চট্টগ্রামের বাংলা, চট্টগ্রামের বাংলা মানেই ভাইয়া হচ্ছে সেখানে আমার বাংলা ফার্স্ট পেপার ফুল সিলেবাস থেকে প্রশ্ন হবে, এটা আর কোনো কথা নাই। আমি অ্যাডমিশন টেস্ট দিব, মানে আমাকে বুঝতে হবে যে বাংলা মানে আমাকে ফুল সিলেবাস। আমার এসএসসি 22-এর যে 12টা গদ্য, 12টা পদ্য এবং একটা নাটক উপন্যাস, এখান থেকে প্রশ্ন হবে। এবং সিইউ ডিউনের জন্য আমার এই লেখক পরিচিতি, গদ্য পদ্য, উপন্যাস, তো এখান থেকে হচ্ছে আমার অনুধাবন বেশ কিছু কোশ্চেন হতে পারে এমসিকিউ টাইপের মধ্যে। সো এই হচ্ছে আমার বাংলা ফার্স্ট পেপারের কথা। সো আগের সিলেবাসে বাংলা ফার্স্ট পেপার থেকে বেশি আসতো, হয়তো বা এবার কম আসতে পারে, বাট আসবে। তো আমাকে বাংলা ফার্স্ট পেপার সবাই করে পড়তে হবে, সেটা অবশ্যই ফুল সিলেবাস থেকে পড়তে হবে। সেটা কিন্তু বি ইউনিটে বলি, এ ইউনিটে কিন্তু ফুল সিলেবাস ছিল। ওকে, এবার আসে হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের যে আমাদের মুখস্থ আইটেমটা আছে বিরোচন। আমরা জানি যে বিরোচনের মধ্যে কিন্তু বাগধারা সব থেকে বেশি আসে, পারিভাষিক শব্দ, এটা কিন্তু বি ইউনিটের ক্ষেত্রে তেমনটাই ছিল। সো ডি ইউনিটের ক্ষেত্রেও বাগধারা আমরা পড়ে যাব, পারিভাষিক শব্দের সাথে হচ্ছে এক কথায় প্রকাশ, এই তিনটা আইটেম পড়লে আমার হয়ে যাচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবার বাংলা সেকেন্ড পেপারে এই বিরোচন পাঠ থেকে। ওকে, এবার আসা যাক হচ্ছে ভাইয়া বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে। সো বাংলা সেকেন্ড পেপার আমি ডি ইউনিটে তবে আমি আরো কিছু অ্যাড করেছি, যেটা হচ্ছে আপনার বি ইউনিটে আরো কম ছিল, কমন আসছে। তবে ডি ইউনিটের ক্ষেত্রে আমি কিছু টপিক অ্যাড করেছি, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। সো দেখো বাংলা ব্যাকরণের ইতিহাস, এখানে হচ্ছে আমার বাংলা ব্যাকরণগুলো কবে আসছে, উৎপত্তি হয়েছে, কোনটা কবে আসছে, এগুলো পড়বো আমরা এখানে। সমাস, সন্ধি, তারপরে হচ্ছে কারক। আমি যে বি ইউনিটের কোশ্চেন দেখি সমাস, সন্ধি, এখান থেকে কোশ্চেন হয়েছে। সো ডি ইউনিটের ক্ষেত্রে আমি এই সমাস, সন্ধি, উপসর্গ এই তিনটা টপিক হচ্ছে আমার 3 স্টার টপিক। এর সাথে আমি বিভিন্ন ধরনের নির্দেশক, ক্রিয়ার কাল, কারক, প্রকৃতি প্রত্যয়, ধ্বনিতত্ত্ব টপিকগুলো এগুলো আছে, সেটা সাথে বানান, এই যে বানান থেকে কোশ্চেন কিন্তু হয়েছে চট্টগ্রাম বি ইউনিটে। সো ডি ইউনিটে এই বানান থেকে কোশ্চেন হবে এবং সেক্ষেত্রে হচ্ছে নর্থ সত্য বিধানের যেগুলো আছে, যেগুলো নিয়ম বহির্ভূত, আমি সেগুলো পড়ে যাব এবং শব্দ, কোন শব্দ কোত্থেকে আসছে, উৎপত্তি কোত্থেকে, আমরা এই যেগুলো পড়ে যাব ইনশাল্লাহ। সিইউ ডি এর জন্য আমি বাংলার এই জিনিসগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এটা হচ্ছে আমি বললাম এগুলা বি এবং ডি এর জন্য, বি এর জন্য এগুলো কমন ছিল, ইনশাল্লাহ ডি তেও কমন আসবে। সো এই ছিল হচ্ছে আমার বাংলা ক্ষেত্রে এবং আমাদের বাংলা ফার্স্ট পেপারের সাহিত্যিক যে লেখকগুলো আছে, এই লেখকদের যেগুলো আমাদের একটু সিলেবাস বহির্ভূত, আমাদের সেগুলো পড়তে হবে সাহিত্যের অংশের জন্য। ওকে, সো এই ছিল হচ্ছে বাংলা। এবার আসা যাক হচ্ছে আমার ইংলিশের ক্ষেত্রে আমি ইংলিশে কি পড়বো। সো এবছর দেখতে পাচ্ছি যে বি ইউনিটে ক্লিফস টফেল থেকে কোশ্চেন হয়নি, সো ডি ইউনিটে কিন্তু হতে পারে, সবসময় আসে, পড়ে যাওয়া ভালো। বি ইউনিটের ক্ষেত্রে প্যাসেজ কিন্তু ভালো কোশ্চেন ছিল, যেখানে 5 মার্ক আসে 10 মার্ক আসছে। ডি ইউনিটে কখনো প্যাসেজ আসে না, তাও আমাদের পড়তে হবে, পড়া উচিত, যেহেতু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। সো দেখে আমরা ডি ইউনিটের ক্ষেত্রে পার্টস অফ স্পিচ, যেটা কিনা হচ্ছে শুধু আইডেন্টিফিকেশন গুলো আমরা হয়তো পড়ে যাব। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই টপিকটা থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন হয়, এটা 3 স্টার টপিক, এটা মাস্ট পড়তে হবে, এটা আসবে, বিতে কিন্তু এসেছিল। ওকে, ফ্রেজ এন্ড ক্লজ, যদি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে এবং একটু হার্ড করতে চায় সেক্ষেত্রে এই টপিক থেকে কোশ্চেন হবে, যদিও ডি ইউনিট ইতিহাসে কখনো এটা আসে নাই, তবে যদি হার্ড করতে চায় সেক্ষেত্রে কোশ্চেন হবে। ভয়েস প্রতি বছর কোশ্চেন হয়, ট্যাগ কোশ্চেন মাস্ট আসে। ক্লিফস টফের ক্ষেত্রে আমি মিনি টেস্টের কথাগুলো, মিনি টেস্ট আমার 1 থেকে 6 যে 6টা আছে এগুলো আমরা পড়ে যাব, ইনশাল্লাহ আমরা কমন পাইতে পারি। আচ্ছা, প্যাসেজ, প্যাসেজ কিন্তু ভাইয়া আমাদের টোফেল যে বইটা আছে হুবহু কিন্তু কমন ছিল বি ইউনিটের ক্ষেত্রে। সো ডি ইউনিটের ক্ষেত্রে আমার এই ক্লিফস টফেলের যে প্যাসেজ গুলো আছে এগুলো দেখে যাবো আমরা, 8টা প্যাসেজ আছে। ওকে, ন্যারেশন কোশ্চেন হয়, জেন্ডার এটা ডি ইউনিটের একটা পছন্দের টপিক, প্যারালাল স্ট্রাকচার যদি বেশি হার্ড করতে চায় কোশ্চেন কিন্তু হবে, তাতে হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সবসময় আসে। সো এই হচ্ছে আমার ইংলিশের ক্ষেত্রে গ্রামাটিক্যাল আইটেম। এবার আসে হচ্ছে ভাইয়া ডি ইউনিটের ক্ষেত্রে ভোকাবুলারি আইটেম বা মোশন কোন কোন বিষয়গুলো লাগবে। দেখো ভোকাবুলারির ক্ষেত্রে হচ্ছে আমার অ্যান্টোনিম, সিনোনিম, অ্যান্টোনিম সরাসরিটা আছে এটা, এর সাথে অ্যানালজি, এটা ভাই ডি ইউনিটের ক্ষেত্রে লাগবেই, এটা আমার ইংলিশে যেমন লাগবে যেমন আইকিউ তো লাগবে। সো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এর সাথে হচ্ছে ভাই গ্রুপ ভার্ব, এই গ্রুপ ভার্বটা হচ্ছে আমার বি ইউনিটে আসে না বা ডি ইউনিটে আসে, জন্য প্রয়োজন আমরা। এর হচ্ছে আমাদের কারেক্ট স্পেলিং, অর্থাৎ শব্দের যে সঠিক উচ্চারণগুলো আছে, বানানগুলো আছে, এগুলা প্রিপোজিশন অ্যাট, অন, ইন, এগুলো বেশি আছে দেখা যায়, সো এগুলো পড়বো। আচ্ছা, চট্টগ্রামে বা ইংলিশ ফার্স্ট কোশ্চেন হয় না, সো এটা বাদ, এটা পড়া লাগবে না। ওকে ভাইয়া, ডি ইউনিটে নর্মালি সাহিত্য থেকে প্রশ্ন হয় না, তবে এবছরের জন্য আমার পড়ে রাখা বেটার। তুমি অন্তত একবার পড়ে যাও, ডি ইউনিটে আসে না, বাট একবার পড়ে যাও, কোনো লস হবে না। সো এই হচ্ছে আমার ডি ইউনিটের ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন। আবারও বলে যাচ্ছি, এবছর বিতে বিভিন্ন কোশ্চেনটা হয় নাই পিনপয়েন্ট থেকে, বাট আসার মতো বা যদিও আসা উচিত। সো আমরা ডি এর জন্য এগুলো পড়ে যাবো ইনশাল্লাহ, এখান থেকে কমন আসবে। ওকে, এবার আসে ভাইয়া জিকে, আমার সাবজেক্ট জিকে। সো জিকে এর ক্ষেত্রে আমি বি ইউনিটের টপিকগুলো বলেছিলাম, সেটি কোশ্চেন হয়েছে। সো ডি ইউনিটের ক্ষেত্রে আমরা এগুলোই দেখবো, দেখি টপিক কি কি। আচ্ছা, প্রথম হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস, জাতীয় বিষয়াবলী, এগুলো কমন টপিক বির জন্য বলেছিলাম। আচ্ছা, সংবিধান, বিশেষ করে সংশোধন যেগুলো আছে এবং আইন বিষয়, সিইউ ডি ইউনিটে ভাইয়া যেহেতু ল সাবজেক্টটা আছে আমার, এই জন্য কিন্তু আইনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সিইউ ডি ইউনিটের জন্য। সংবিধানের যে সম্প্রতি চেঞ্জ হয়েছে এগুলা বিশেষ গুরুত্বপূর্ণ। আচ্ছা, বিভিন্ন বিখ্যাত স্থান স্থাপনা, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চল ভিত্তিক, চট্টগ্রাম অঞ্চলের যে বিশেষ পার্সন গুলো আছে, ব্যক্তিত্ব অথবা যে ঘটনাগুলো ঘটে গেছে, জুলাই আন্দোলন যে ব্যক্তিগুলো ছিল, অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ। যেমন কোশ্চেন কিন্তু হয়েছে যেখানে একজন শিক্ষকের নাম বলা ছিল, তারপরে জুলাই আন্দোলন শহীদের বিষয়ে একজন নাম ছিল। সো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অর্থাৎ চট্টগ্রাম ক্যাম্পাস, সিইউ ক্যাম্পাস বা চট্টগ্রাম শহর যে জেলা কেন্দ্রিক যে কোশ্চেনগুলো, এগুলো হতে পারে। আচ্ছা, উপজাতি, যেহেতু চট্টগ্রাম আমাদের এখানের সাথে উপজাতি সম্পৃক্ত এবং চট্টগ্রাম ক্যাম্পাসে পার্শ্ব উপজাতি বসবাস করে, এই জন্য কোশ্চেন হতে পারে। আচ্ছা, নদ নদী, এটা কি কোশ্চেন হয়েছিল বি ইউনিটে, সেটা ডি ইউনিটে আসবে। বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ বাংলা একাডেমি থেকে বেশি প্রতিষ্ঠানগুলো আছে, এশিয়াটিক সোসাইটি, এগুলো আমরা জেনে যাবো আসলে কোথায় কি হয়, নাইম আছে, হ্যাঁ, টিএসসি আছে, এগুলো পড়ে যাবো। ওকে, আচ্ছা, আন্তর্জাতিক সংস্থা, এটা প্রতি বছর ডি ইউনিটের কোশ্চেন মাস্ট হয়। আন্তর্জাতিক থেকে সম্মেলন, চুক্তি এবং সংস্থা, এগুলো পড়তে হবে। এবং সংস্থার ক্ষেত্রে রিসেন্ট যেগুলো চেঞ্জ হয়েছে অবশ্যই এগুলো পড়তে হবে, যেগুলো সম্পৃক্ত। ওকে, নেক্সট হলো বিভিন্ন ধরনের যুদ্ধ বিপ্লব। আচ্ছা, তো এর মধ্যে আমার ইসরায়েল ফিলিস্তিন সম্প্রতি যেগুলো ঘটে গেল, এটা এর সাথে বিভিন্ন ধরনের ধর্ম টাইপের ইসলামের যুদ্ধগুলো আছে, আমরা সেগুলো পড়লে ইনশাআল্লাহ আমরা ডি ইউনিটে কমন পাবো। আচ্ছা, সভ্যতা, সভ্যতার কোন সভ্যতার অবদান কি কি ঘটছে, আমাদের এগুলো ফলো করে পড়তে হবে। আচ্ছা, এগুলো হচ্ছে মুখস্থ আইটেম, যেমন হচ্ছে আমাদের বিভিন্ন উপনাম, দিবস, কোশ্চেন কিন্তু বি ইউনিটে হয়েছে, সেটা ডি ইউনিটে হবে। খেলাধুলা, আচ্ছা, এই খেলাধুলা থেকে প্রতি বছর কোশ্চেন এখানে ডি ইউনিটে কিন্তু আসে। তো এখান থেকে হচ্ছে আমরা অলিম্পিক, বিশ্বকাপ যেগুলো আছে, সাম্প্রতিক সময় যেগুলো ঘটছে এবং যেগুলো ফিউচারে ঘটবে একটা মাসল, আমাদের এই প্রশ্নগুলো পড়লেই হয়ে যায়। আচ্ছা, আইসিটি বেসড কোশ্চেন, বিভিন্ন ধরনের বিজ্ঞান, বিভিন্ন ধরনের আবিষ্কার, বিভিন্ন ধরনের বিজ্ঞানের নাম, যেমন ধরো কোন রোগের ক্ষেত্রে কি হয়, রোগের প্রাদুর্ভাব, ঠিক আছে, তারপরে হচ্ছে যে এখানে কোনটা মানে টিকার বিভিন্ন নাম, এই কোশ্চেনগুলো হয় এবং হতে পারে। আচ্ছা, বিভিন্ন ধরনের উক্তি, মতবাদ কোশ্চেন হয়, বিভিন্ন ধরনের বই, বইয়ের লেখক এবং বিভিন্ন ধরনের পত্রিকার নাম, কোনটা কবে হয়েছে, বাঙালি, বাঙালি কিনা, নন গেজেট, এগুলো কোশ্চেন হয়। আচ্ছা, বিভিন্ন ধরনের উপাধি, ছদ্মনাম, এটা কোশ্চেন কিন্তু হয়। আচ্ছা, সর্বশেষ ভাইয়া সাম্প্রতিক প্রশ্ন, যেখান থেকে মোটামুটি চট্টগ্রাম বিইউটি ভালো কোশ্চেন আসছিল 3 থেকে 4টা, এবার ডি ইউনিটে ইনশাল্লাহ আসবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের পুরস্কার, রিপোর্ট, আগাম বার্তা, জুলাই বিপ্লব, ইউনূস সরকার, এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। সেটার জন্য ভাইয়া ক্লাস নিয়েছিলাম 7 মার্চ, ইনশাল্লাহ এই ক্লাসটা করলে তোমরা কম পাবে ইনশাল্লাহ। সো এগুলোর জন্য হচ্ছে আমাদের যেগুলো ঘটে গেছে এগুলো পড়লে হয়ে যাবে। সো এই হচ্ছে আমার চট্টগ্রামের ডি ইউনিটের ক্ষেত্রে সাম্প্রতিক এবং জিকে বিষয়গুলো। এবং আমরা যদি প্রিভিয়াস কোশ্চেন ফলো করে যাই চট্টগ্রামের বা রাজশাহী বা ঢাকা ইউনিভার্সিটির বা বিসিএস, ইনশাল্লাহ বিসিএসটা পড়লে তুমি ভালো কমন পাবা। সো ওকে, এবার ভাই লাস্ট হচ্ছে ভাইয়া আইকিউ। আচ্ছা, চট্টগ্রামের ডি ইউনিটে সবথেকে ভয় কিন্তু ভাই হচ্ছে আইকিউ নিয়ে। ওকে, এই আইকিউতে হচ্ছে 20 নাম্বার, 20-এর মধ্যে যদি 10 না পাই আমি কিন্তু ফেল করবো, আমার সাবজেক্ট আসবে না, এই জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আগের যে প্যাটার্ন ছিল সেখানে আমার এগুলো পড়লে হয়ে যেত, অ্যানালজি, ফাইন্ড the dissimilar বা ফাইন্ড the odd. So এখান থেকে ছয়টা কোশ্চেন করে আসতো, নাম্বার সিরিজ, পরবর্তী সংখ্যা কি হবে এটা নাম্বার সিরিজ, এবং জাম্বেল ওয়ার্ডস, যে উল্টাপাল্টা করলে এই ওয়ার্ডটা কি হবে, এটা জাম্বেল ওয়ার্ডস, জেনারেল ম্যাথের কোশ্চেনগুলো হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আমার সিনোনিম অ্যান্টোনিম। আচ্ছা, সো এটা হচ্ছে আমার আইকিউ। তবে এই আইকিউ শুধু আইকিউ না, এখানে কিন্তু ইংলিশে কোশ্চেন থাকে, যেমন হচ্ছে অ্যানালজি, যেমন হচ্ছে আমার সিনোনিম অ্যান্টোনিম। সো এই জন্য চট্টগ্রামের যে আইকিউ, শুধু যে আইকিউ না, এটা কিন্তু ইংলিশের ধাঁচটা এখানে রয়ে গেছে। আচ্ছা, যদি প্যাটার্ন চেঞ্জ হয় ভাই কি করবো, সেক্ষেত্রে হচ্ছে আমি এই যে ক্লক, বিভিন্ন ধরনের ঘড়ি, হ্যাঁ ঘড়ির ম্যাথগুলো আছে, ক্যালেন্ডার, যে এই বছর এই দিন অত, অত বছর দিন কত হবে সেটা, ব্লাড রিলেশন, রক্তের সম্পর্ক, যে আমার মামা তমুক তমুক কি হয়, এই ধরনের বিষয়গুলো, ব্লাড রিলেশন, ট্রায়াঙ্গেল, যে এখানে চিত্রে ত্রিভুজ আছে কয়টা, বা জিওমেট্রি যে টার্মগুলো আছে এগুলা, বিভিন্ন ধরনের কোডিং ডিকোডিং, যে এ থেকে জেড উল্টালে লিখলে যদি এ সমান সি হয়, ই সমান এফ হয়, তো কত কত হবে, এগুলো হচ্ছে কোডিং ডিকোডিং। একটা হচ্ছে জিকে বেসড, বিভিন্ন ধরনের জিকে বেসড, হ্যাঁ, সেই কোশ্চেনগুলো হচ্ছে আমাদের আইকিউর জন্য। সো এগুলো হচ্ছে নর্মাল টপিক, আর এগুলো হচ্ছে সিইউডি স্পেশাল। যদি প্যাটার্ন চেঞ্জ করে ইনশাল্লাহ আমাদের এখান থেকেই কমন পড়বে। ওকে, আচ্ছা, এবার ডি এর জন্য আগের যে প্যাটার্ন ছিল সেখানে বেশি গুরুত্ব ছিল হচ্ছে আমার অ্যানালজি, যেটা আমরা ইংলিশের জন্য ইংলিশ মাস্টার বই বা আমাদের বিসিএস এর কোশ্চেনগুলো আছে সেগুলো পড়লে কম পাবো আমরা। আর সিনোনিম হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ব্যাংকের পরীক্ষা বা পেট্রো বাংলা পরীক্ষার যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো দেখলে আমরা ইনশাল্লাহ কমন পাবো। সো এই হচ্ছে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা, ইংরেজি এবং হচ্ছে আইকিউ সাজেশন। ইনশাল্লাহ তোমরা এগুলো পড়লে কমন পাবা। ওকে, সো এবার হচ্ছে ভাইয়া লাস্টে যেটা বিষয়, যারা আমরা সিইউ পরীক্ষার পরে রাবি নিয়ে ভাবছি, রাবি প্রিপারেশন ওদের জন্য হচ্ছে আমাদের রাবি ব্যাচ 2, যেটা হচ্ছে আমাদের 13 মার্চ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, এবং রাবি এক্সাম ব্যাচ সেটা হচ্ছে আমাদের 18 মার্চ থেকে। তো যারা চাচ্ছ আমাদের চট্টগ্রামের পরে রাবির জন্য প্রিপারেশন নেব, তাহলে হচ্ছে আমাদের এটা পূর্ণাঙ্গ ক্লাস এ আর বি ইউনিটের জন্য এবং শুধু এক্সাম ব্যাচ এ বি ইউনিটের জন্য তাহলে অ্যাক্সেস করতে পারো। সো ইনশাল্লাহ আজকে ভিডিওর মাধ্যমে আমি বুঝে গেলাম সিইউ ডি ইউনিটের জন্য লাস্ট মুহূর্তে কি পড়বো, ইনশাল্লাহ এগুলো পড়লে কম পাবা, বাকিটা তোমার ভাগ্য এবং পরিশ্রম। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।